ড্রাগন গাছের মাটি তৈরি, কিভাবে ড্রাগন গাছ লাগালে দ্রুত বৃদ্ধি পাবে তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পঞ্চাশ ভাগ মাটি, পঞ্চাশ ভাগ গোবর সার ও কুড়ি ভাগ বালি, সঙ্গে কুড়ি ভাগ কাঠের গুঁড়ো দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নেব। মাটি কত সুন্দর ঝুরঝুরা হয়েছে। যে পাত্রে ড্রাগন গাছ লাগাতে হবে ওই পাত্রটি অবশ্যই ছিদ্র করে নিতে হবে। ইটের টুকরো দিয়ে ছিদ্রটিকে বন্ধ করে দিতে হবে। তারপর নিচে কিছু রাবিশ বা ইটের টুকরো সঙ্গে বালি দিয়ে গ্রেনেড সিস্টেমটি ভালো করতে হবে। ড্রাগন গাছ অতিরিক্ত পানি শোষণ করতে পারে না, তাই গ্রেনেড সিস্টেমটা সুন্দর করে করতে হবে, না হলে বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির কারণে গাছের গোড়া পচা রোগ দেখা দেয়। চারাটি মাঝ বরাবর রেখে মাটি দিয়ে ভরাট করে দিলাম। মাঝ বরাবর একটা কাঠি দিয়ে এটাকে একটা দড়ির সাহায্যে বেঁধে দিলাম, কারণ ড্রাগন গাছটি অনেক বড় হয়ে গেছে। ড্রাগন গাছ নিজে থেকে দাঁড়াতে পারে না, সাপোর্ট প্রয়োজন। ভরপুর পানি দিয়ে এক সপ্তাহ আর পানি দেব না।